এখন বিশ্রাম ঘরের এখানে এসে দাঁড়িয়ে আছি, এখন কখন গাড়ি আসে। একটা ইঞ্জিন ভ্যান গেল, তো রাহির পাপা আবার ইঞ্জিন ভ্যানে উঠবে না, উঠবে টোটোতে। টোটো এখন কখন আসে? আর এই যে বললো আমাকে একটু ছবি টবি তুলে দাও, ছবি তোলা হয় না, যখনই মানে একটু ফোনে হাত দিয়ে একটু ভিডিও করি আর ছবি তোলা হয় না। আমাদের মানে গ্যালারিতে গেলে কোনো ছবি নেই।
অনেকক্ষণ দাঁড়ানোর পর অবশেষে টোটো পেলাম। তারপরে এই যে নদীর ধারে নামিয়ে দিল, আর এখান থেকে আবার খেয়া পেরোতে হবে। তো যেদিকেই যাই খেয়া তো পেরোতেই হবে, কিন্তু আজকে আমাদের দুটো কি তিনটে খেয়া পেরোতে হবে। বারবার করে নদী পড়ছে, মানে ছোট ছোট দ্বীপ তো, ওই জন্য আর কি। তো কোথায় যাচ্ছি কী ব্যাপার সব কিছুই বলবো, তো আশা করি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে, তো দেখতে থাকুন। আর এই যে খুলনা পাড়ে নামলাম, এখানেই আসে হচ্ছে রাহির পাপা বাজার করতে, মানে হাট বারে আর কি, হাট করতে আসে বলে না, ওইখানেই আর কি। তো এখন সামনের দিকে হেঁটে যেতে হবে। আর এসে উঠলাম ইঞ্জিন ভ্যানে। এদিকে মানে অটো টোটো খুব একটা নেই, বেশিরভাগটা দেখলাম সব ইঞ্জিন ভ্যান। তো এখান থেকে আবার যাব হচ্ছে ভান্ডারখালি। ভান্ডারখালিতে আমাদের একটু দরকার আছে, ওখানে একটু কেনাকাটা আছে, তো ওই জন্য ওখান থেকে আবার কিছুক্ষণ পরে হয়তো আমরা আবার গাড়িতে উঠবো আর কি। তো মেয়ে কী করছিল, প্রথম প্রথম একটুখানি মানে নেমে পড়ছিল কোল থেকে, যাবে না এরকম আর কি ব্যাপার। তারপরে ওকে চেপে ধরে রেখেছি আর পিছন দিকে করে রেখেছি যাতে ওই সামনের হাওয়াটা নাও লাগে। তো যাই হোক, তারপরে ও বেশ শান্ত হয়ে বসেছিল। আমাদের আশেপাশে আর কি যতগুলো বাজার আছে তার থেকে এই ভান্ডারখালি বাজারটাই বেশি বড়, এখানেই সব কিছু পাওয়া যায় এবং ভীষণ বড় আর কি। তো যাই হোক, এখন আমরা সামনের দিকে যাচ্ছি। আর এখানে দোকানপাট তো কিছুই চিনি না, ওই জন্য জিজ্ঞাসা করে করে এলাম।
তো এখন বেরোলাম, আর যেটা যেটা ভাবছিলাম যে দোকান বন্ধ থাকবে, কিন্তু না, দোকান খোলা ছিল। কি এটা কি খালি?
তো ওখান থেকে কেনাকাটা করে আবার গাড়িতে উঠতে হলো, তারপরে এখানে এসে নামিয়ে দিল।
এটা ভান্ডারখালি। আমাদের এখানে যে আমাদেরকে যেদিকে যাওয়া সব খালি, এটা ভান্ডারখালি।
তো ওখান থেকে আবার খেয়া পেরোতে হবে, দেখতেই পাচ্ছেন। তবে এখানে এসে আমাদের সন্দেশখালি মানে যে খেয়া পেরোই আমরা, তার থেকে অনেকটা মিল পেলাম। কেননা ওটা যেরকম মানে তিন জায়গায় ধরে, সন্দেশখালি, ধামাখালি, তুষখালি, তো এখানেও দেখলাম তিন জায়গায় আর কি। তো চলুন যাই, একেবারে উঠে পড়ি খেয়াতে। সবে সবে এলো, লোকগুলো নামছে।
আমরা এখন আছি ভান্ডারখালি, আর যাব হচ্ছে লেবুখালি। ওখান থেকে কোথায় যাব?
লেবুখালি না, দুলদুলি পাড় যাবো।
দুলদুলি পাড়, তারপরে নেবুখালি।
হ্যাঁ,
ওটা লেবু
লেব ওই ওই যে দেখা যাচ্ছে ওই পাড়টা, ওইটা হচ্ছে লেবুখালি পাড়। আর নেবু বলে না, লেবু বলে, লেবুখালি।
নেবু বলে সবাই, কিন্তু মানে লেবু না নেবু আমি জানি না।
আর ওইটা আর ওইটা হচ্ছে দুলদুলি পাড়। ওটাতে করে ওই পাড়ে যাব, ওখান থেকে গাড়িতে করে যাব।
এখন আমরা ভান্ডারখালি ঘাটে আছি। খেয়াটা একটু আগেই এলো, লোকজন সব নেমে গেছে। আবার এই এই খেয়াতে লোকজন ভর্তি হয়ে যাবে যখন, তারপরেই ছাড়বে।
তাহলে এই নিয়ে কটা খেয়া পেরোলাম আমরা?
এই নিয়ে দুটো খেয়া।
আমরা দুটো, এই নিয়ে দুটো, আরেকটা পেরোতে হবে, আর একটা পেরোতে হবে।
হ্যাঁ, এটা নিয়ে দুটো। হ্যাঁ, না আর পেরোতে হবে না, এটাই খুলনার খেয়া পার হয়েছি এইটা, আর আর পার হতে হবে না।
খুলনা খেয়া পার হলাম, আবার এই লেবুখালির খেয়া পার হলাম। আমি না একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে ওটা লেবু না নেবু, একজন বলছিল হ্যাঁ ওটা লেবু হবে না নেবু হবে। আমি জানি না, আমি জানি না, সে বলছিল নেবুই হবে।
লেবুই হয়। এই পাশে পাশাপাশি সুন্দরবন অঞ্চল আছে, মানে এর পাশেই সুন্দরবন, খুব বেশি দূরে নয়। আর পাশেই হচ্ছে বাংলাদেশে বর্ডার আছে।
এ
তবে এখানকার লোক আর কি আপনাকে চিনুক আর না চিনুক, আশেপাশের লোক মানে এমনি কথা বলবেই। দেখুন ওই যে মানে কাকিমাটার কাছে বসেছিলাম, উনি নিজেই কথা বলছিল এরকম আর কি। খুব মিশুকে হয়, খুব সাদা সরল মানুষ, যেটাই মনে আসে সেরকম আর কি প্রশ্ন করে বা বলে আর কি। তো এটা কিন্তু প্যাসেঞ্জার বোট, এটা অনেক দূর দূর থেকে আসে এবং অনেক দূরে যায়। আর আমরা যেটাতে উঠলাম সেটা শুধু এপার ওপার আর কি হবে। আর এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই, দেখুন ভ্যাসেল চলছে। এই ভ্যাসেলগুলো আসলে কি বলুন তো, বড় বড় গাড়ি বা লরি এই সমস্তগুলো আর কি এপার ওপার করে। তবে শুধুমাত্র লেবুখালি আর ওদিকে হচ্ছে কানাইকাটি, মানে এই দুই ধার মিলেই আর কি এইটা চলাচল করে, কিন্তু ভান্ডারখালির দিকে আসে না। মানে আমরা যে পাড় থেকে আপাতত এই পাড়ে এলাম এই পাড়টাই আসে না। তো শুধুমাত্র ওই কানাইকাটি থেকে আর লেবুখালি এই মানে জায়গাগুলো আর কি গাড়ি বা অটো বা টোটো এই জায়গাগুলোতে ওই ভেসেল এপার থেকে ওপারে পার করা হয় আর কি। তো দেখুন ওই পারে ওই যে ব্রিজ, ভেসেলের ব্রিজ, আর এই সাইডে ভেসেলের ব্রিজ আপনারা দেখতেই পাবেন। ওর মধ্যে কিন্তু ওই যে দেখুন কত গাড়ি সব উঠছে, দেখুন সব কিন্তু নদীর এপার থেকে ওপারে যাচ্ছে। মানে ইঞ্জিন ভ্যান থেকে শুরু করে খুব বেশি বড় গাড়ি পেরো পেরোয় না, মোটামুটি ছোট লরি থেকে শুরু করে মানে যেগুলো আর কি ওই ভেসেলের মধ্যে ঢুকবে তো সেগুলোই আর কি পারাপার করে। তো এটা বেশ দেখে ভালো লাগলো আর কি। অনেক দিন আগে পিসির বাড়ি গেছিলাম, তো আর পরে আর কখনো যাওয়া হয়নি। আর এই পথে তো এই প্রথমবার যাচ্ছি, অন্য পথে আগে গিয়েছিলাম।
এইটা এইটা কি কানাইঘাটে?
এটা কানাইকাটি না, এটা দুলদুলি পাড়।
ও এটা দুলদুলি। তো লেবুখালি থেকে আমরা দুলদুলি পাড়ে এসেছি, আর তারপরে ওখান
লেবুখালি থেকে নয়, ভান্ডারখালি থেকে।
ভান্ডারখালি থেকে আমরা
লেবুখালি নয়, এটা দুলদুলি পাড় এসেছে।
ও তো দুলদুলি পাড়ে এসে আমরা কিছু খেলাম। আমি খেলাম ওই ল্যাংচা আর রসগোল্লা আর দই খেলাম, আর ও শুধু রসগোল্লা আর দই খেয়েছে। খিদে পাচ্ছিল, ওই দোকানে পরোটা বাটুরে এরকম কোনো কিছু নেই, তো ওই জন্য ওইগুলোই খেলাম। আর এখন যাচ্ছি দেউলি স্কুলের কাছে, ওই কি সংঘ ওটা,
কানাইকাটি, হ্যাঁ, শান্তি সংঘ, শান্তি সংঘ
হ্যাঁ কানাইকাটি যাচ্ছি এখন, শান্তি সংঘ, তো ওখানে যাচ্ছি। আমার মেয়ে সারা গাড়িতে এখনো পর্যন্ত ঘুমোয়নি, কিচ্ছু করেনি।
এসেছে,
এই যে ওকে একটু আমরাও খেলাম আর ওকে একটু খাইয়ে নিলাম।
হয়েছে,
আর এখান থেকে যেতে বেশিক্ষণ লাগবে না, তবে ওখানে কি বলুন তো, মানে এমনি যে রেগুলার যে মানে গাড়ি প্যাসেঞ্জার গাড়িগুলো আর কি যায়, তো ওইটা যাবে না। হ্যাঁ গাড়ি রিজার্ভ করে যাচ্ছি আর কি, কেননা ওই সাইডে আর কি প্যাসেঞ্জার হয় না।
করে নিয়েছে।
তো দাদা বারবার করে ফোন করছিল, ও আর বলেও দিল যে মানে কোথায় গিয়ে আর কি থামবে গাড়িটা। তো যাই হোক, আর সাথে একটু সিঙ্গারা চপ কিনেছি, গাড়িতে খাবো, কেননা মিষ্টি খেয়ে কেমন হচ্ছে আর কি, তার জন্য একটু কিনেছি। আর ওর কোনো ঘুম নেই। প্রথমে যখন বাড়ি থেকে গাড়িতে উঠছিলাম তখন একটু মানে কুকু করছিল বা মানে কোল থেকে নামার চেষ্টা করছিল, তারপর থেকে ও আর একদম নামলোই না। হ্যাঁ ও আর তারপরে খুব একটা অসুবিধা করেনি, আর ফুটপাট করে দেখছে চারিদিকে।
এখানে যত এগোচ্ছি আর কি তত মানে বিস্তীর্ণ শুধু মাঠ আর মাঠ, আর রাস্তার দুপাশে বা এক পাশে এরকম একটু বাড়িঘর আছে, আর না হলে শুধু এলাকা জুড়ে বড় বড় শুধু মাঠ আর মাঠ। তো জানি না অত একদম ভিতর থেকে কি করে ধান বা মানে এক ফসলের জমি এগুলো, সুন্দরবনের বেশিরভাগ জমি সব এক ফসলের জমি, বর্ষাকালেই আর কি চাষ হয় ধান। তো যাই হোক, দেখুন বিস্তীর্ণ মাঠ, শুধু এলাকার পর এলাকা। এখান থেকে কম করে আমরা অন্তত কুড়ি পঁচিশ মিনিটে, তারও বেশি, প্রায় পঁয়ত্রিশ মিনিট আমরা এরকম টোটোতে গেছি। এই ব্যাগটা কিনেছি। আমরাও গ্রামে থাকি, কিন্তু তবুও হাতের কাছে একটু গাড়ি হোক বা রাস্তাঘাট একটু ভালো, কিন্তু এখানে একদম প্রত্যন্ত গ্রাম, একদম প্রত্যন্ত গ্রাম। এখান থেকে হঠাৎ করে কোথাও যাওয়া, বিশেষ করে অসুখ বিসুখ বা সুবিধা অসুবিধা, দেখলাম ভীষণ মানে সমস্যা।
বেশ অনেকখানি এসেছি, জানি না যেতে হবে, এই রাস্তায় প্রথমবার যাচ্ছি।
কেননা আমরা এত দূর শুধু মানে গাড়ি রিজার্ভ করেই আসতে হলো। আর তাছাড়া আশেপাশে দেখলাম না কোনো হসপিটাল বা কোনো কিছু। বললো যে এখান থেকে সব ওই গাড়ি রিজার্ভ হয়ে বেরিয়ে যায়, ওই দেখালাম না আপনাদের যে ভ্যাসেলটা গাড়ি পারাপার করছে, ওখান থেকেই যেতে হয় বসিরহাট বা এই লাইনটায় আর কি।
ও ওইটা হচ্ছে নদীর নাকি? তো আমরা এখন শান্তি সংঘের কাছে আছি, এখনো শান্তি পাইনি, মানে বাড়ি গিয়ে তারপরে শান্তি পাবো। এখান থেকে বেশ কিছুটা হেঁটে যেতে হবে, দাদা বললে এখান থেকে ডান সাইডের দিকে যেতে। তো চলুন এখন যাওয়া যাক। গাড়ি এখানেই নামিয়ে দিয়েছে, এবার হেঁটে যেতে হবে, আর যাবে না গাড়ি, নদী রাস্তা বেয়ে বেয়ে এবার যেতে হবে।
আর সোনা একটু ঘুমোলো গাড়িতে।
এই যে এখানে নামলাম, আর এতক্ষণ রাহি আচ্ছা এতক্ষণ
এই আমার কি লিপস্টিক আছে? ইস, বিয়ে বাড়ি যাচ্ছি, লিপস্টিক সব খেয়ে ফেলেছি খাওয়ার সাথে। বাবার বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে বেরোতে হবে, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, সঙ্গে থাকুন। নদীর রাস্তা ধরেই হাঁটছি, পাশে অসংখ্য ম্যানগ্রোভ ম্যানগ্রোভ ট্রি এরকম জাল দিয়ে ঘিরে রেখেছে। হয়তো ওই পাশে নতুন গাছ পুঁতেছে, তার জন্য হবে হয়তো। যাই হোক, আর এখানে প্রচুর গাছ আছে, কেওড়া গাছ আছে, কেওড়া গাছ, তারপরে বানি গাছ, নোনা জলেই হয়।
কই নতুন গাছ ফুটেছে।
আর এখানে প্রচুর বাগদা মাছ হয়, মানে মিন বাগদা বলে না, খুব হয় এই সমস্ত নদীতে। রাহি, এই যে কি রে, কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস বল? মামার বাড়ি যাচ্ছিস? মামার বাড়ি? ওরে বাবা, খুব খুশি,
ও বাবা, ও কি আওয়াজ, ওই আওয়াজে মেয়ে তো কাঁদবে এক্ষুনি।
খুব খুশি মামার বাড়িতে যাচ্ছে ও। কিন্তু এখনো
ভাবছিলাম যে পাঁচ দশ মিনিট হাঁটতে হবে, কিন্তু না, দু তিন মিনিট হেঁটে এসেই দেখি হচ্ছে বিয়ে বাড়ি।
আজকে তবে রাহি কিন্তু একদমই কাঁদেনি, খুব ভালোভাবেই এসেছে, ঘুমিয়েছে আমার কোলে, আর খেলা করেছে, গাড়ি টাড়ি দেখেছে, অনেক লোকজনকে দেখেছে।
হ্যাঁ, Palki Palki Palki, বিয়ে বাড়ির Palki.
Palki আছে? আচ্ছা, সম্ভবত ওই ঘরটা হবে হয়তো।
হ্যাঁ,
গ্রামের বিয়ে মানেই Palki থাকবে। আর অনেক ফ্রেন্ডস হয়তো Palki দেখেননি অথবা দেখেছেন, কিন্তু সেগুলো সব স্মৃতি হয়ে আছে, মানে বহুত দিন আগে এইসবগুলো দেখেছেন যে এরকম মানে পালকিতে বিয়ে করতে যাচ্ছে, বিয়ে করে আসছে, এরকম একটা ব্যাপার। তো এখানে গ্রামে এটা কমন ব্যাপার, মানে Palki আর কি হবেই, এমনকি বলা যায় যে Palki চড়তে হবে, এরকম একটা নিয়ম আছে। তো ওই জন্য এখানে এখনও পর্যন্ত Palki আর কি। তো এখন আমরা সবে সবে ঢুকছি, আর এখন ওদের যে নিয়ম কানুনগুলো আর কি বিয়ের, তো সেগুলো চলছে।
ভালো তো?
এটা হচ্ছে বড় বৌদি, অনেকদিন আগেই ভিডিওতে সব দেখেছেন বড় বৌদি।
কোথায় যাচ্ছ?
তো পরপর সব Biye barite কি হচ্ছে অবশ্যই দেখতে পাবেন। আর ওইটা হচ্ছে দাদার মেয়ে, ওই যে পুচকু, ওইটা ছোট কাকিমা।
হ্যাঁ ভালো আছেন তো?
আর ওই যে বিয়ে বাড়ি মানে ব্যান্ড পার্টি, আর তারপরে এই যে মানে নাচ, তো দেখতে থাকুন। আর এখানে ওই যে নিয়ম কানুনগুলো হয় না, সেগুলো সব চলছে। তো আমি এসেই একটুখানি খেলাম আর সোনাটাকে খাওয়ালাম, ওই জন্য এইসব জায়গাগুলোতে আমি ছিলাম না। বেশ অনেকদিন পর ভিডিও আপলোড করছি। অনেক ফ্রেন্ডস আমার চ্যানেলে এসে ঘুরে গেছেন যে ভিডিও আপলোড দিচ্ছি কি না। আসলে মানে কি বলুন তো, এখানে আর কি ভীষণ আর কি নেটওয়ার্কের সমস্যা, মানে ভিডিও আপলোডে বসালে মোটামুটি বারো চোদ্দো ঘন্টা লেগে যাচ্ছে পুরো আপলোড হতে, কমপ্লিট হতে। তো ওই জন্য আমি আর ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, এখন যেসব নিয়মকানুন সেগুলো সব চলছে। এক এক দিকের বিয়ের, এক এক দিকে বিয়ের এক এক রকম নিয়মকানুন, তো ওইগুলো সব এখন চলছে।
হাঁড়ির তেলটা ঢেলে দাও, হাঁড়ির তেল আর বাতাসাটা একদম এই দিতে হয়।
এর মধ্যে আছে।
উঠে পাঁচ পড়বে তো তোকে
কেতে?
ওই চালি।
হ্যাঁ অনেক চাই।
চালটা মাঝে নাও।
এই এও যাবে বলে বিয়ে করতে। এ দেখো
এই যে ভীষণ কান্নাকাটি করছে, ওখানে কারো কাছে যাচ্ছে না, সবাই ওকে নিতে চায় একটু, কারো কাছে যাবে না, কাঁদছে। তো আমি আর রাহি দুজন মিলেই এলাম একটু মাঠের দিকে, এই দিকটা নিরিবিলি আছে। আর ও মানে শুধু ওর পাপা আর ওর মাকে ছাড়া কাউকে চেনে না, তাই তো। আর একটু বাদেই বেরোনো হবে, সবাই রেডি হচ্ছে। বেলা বেরিয়ে
আর দিতে হবে।
তো অন্য একজন না সাজাচ্ছিল দাদাকে। তো যাই হোক, ওই সামনের দিকটা আমার জন্য একটু কেমন খালি খালি মনে হচ্ছিলো, তো ওই জন্য ওই জায়গাটা আমি একটুখানি চন্দন দিলাম। আর ওদিকে তো দেখলেন যে গাড়ি পুরো রেডি হচ্ছে। আসলে আমাদের এখানে এসে মানে যত আনন্দ হচ্ছে, বিশেষ করে আমার যত আনন্দ হচ্ছে, তার থেকেও আমার মেয়ে বেশি বিরক্তি করছে। এত আওয়াজ, এত লোকজন, সবাই অচেনা, আর তাছাড়া মেয়ে এত বিরক্তি করছে, তাছাড়া আমার কাছে ছাড়া তো থাকছেই না।
রাস্তার ভিতরে বুঝে নি, আগে মাথা ঢুকিনি।
ওই আমার ঘুম আসে না রে, একা ঘরে।
এই যে ফাইনালি আমরা বেরিয়েছি। আর এই যে বরমশাই, বরমশাই খুব টেনশনে আছে, মুখে হাসি কই। আর এই যে বুলটি আর রাহি তো ঘুমিয়ে পড়েছে, আর ওই যে কাকিমা আছে পাশে, আর এই জামাইবাবু আছে সঙ্গে।
ঘুমিয়ে পড়েছে কিন্তু এইদিকে আমার সোজা।
Palki ছিল, পালকিতে করে বাড়ির থেকে এই মেন রাস্তা পর্যন্ত এসেছে, আর এখান থেকে আবার গাড়ি, গাড়িতে করে কনের বাড়ি যাবে, আর ফেরার সময় আবার পালকিতে করে আসবে। কিছু বলবে? বলবে কিছু? ফোনটা রাখবে?
সময় এখন আটটা বত্রিশ, আর এখন এই যে এই অত বড় হাই তুলিস নে। আমি আর কাকিমা এখন গাড়ির মধ্যে আছি, বর এক্ষুনি নেমে গেল। আসলে আমাদের যেতেও একটু লেট হচ্ছে আজকে, একটু তাড়াতাড়ি গেলেই ভালো হতো।
ঘুম পড়েছি, ঘুম পেয়েছে।
তো এখন আমরা এখানে নামবো, সামনে নদীর রাস্তা, তো গাড়ি যাবে না, আমাদেরকে হেঁটে যেতে হবে, মানে সবাই আর কি হেঁটে যাবে, আর বর যাবে পালকিতে।
এর সঙ্গে কোন কোন মাথায় এই পাতে মাসে
ও ঘুমোচ্ছে। আমাদের এই দুই বাচ্চা আছে বলে মানে বরের গাড়িতে এলাম। ব্যাপারটা কি হয়েছে বলুন তো, একেবারেই যদি বাড়ি থেকে মেয়ের বাড়ি পর্যন্ত Palki করে আসতো তাহলে অনেকটা দূর, মানে ওদেরকে হেঁটে হেঁটে আসতে হতো। আর যদি আবার শুধু গাড়িতেও আসে তাহলে আবার পালকির নিয়মটা থাকছে না। তো ওই জন্য কিছু টাইম আর কি ওরা পালকিতে এসেছিলো, মানে বাড়ির থেকে বেরিয়েছিল পালকিতে, তারপরে এই গাড়িতে এসেছিলো, তারপরে এসে এই নদীর ধারে এখানে এসে পালকিতে উঠলো দাদা আবার, আর তারপরে আবার মেয়ের বাড়ি যাবে। তো এরকম করে করে মোটামুটি দুবার ধরে চেঞ্জ করতে হলো আর কি। তো যাই হোক, আমরাও আছি সাথে, আর Biye barite দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
অন্ধকারে আর কি দেখাবো।
এখন শালিদের আপ্যায়ন হচ্ছে। এ কই আমাদের একটু সুযোগ দাও।
হ্যাঁ যাও যাও যাও।
অবশেষে বউ দেখতে পেলাম, বউর পাশে আরেকটা বউ, তার পাশে আরেকটা বউ, ওই বউকে চিনি না। এইটা হচ্ছে বৌদি, এটাও বৌদি।
জানলা ধরতে বলবো হাই।
সময় এখন নটা পঞ্চাশ, তো আমরা এখন খেতে চলে এসেছি। আসলে দুজনেরই ছোট বাচ্চা, যে কারণে আমাদের আগে খেয়ে নিতে হচ্ছে, ওরা সব পরে খাবে। তো আমরা আগে খেয়ে নিই আর তারপরে ওরা খাবে, ওই জন্য আমরা চলে এসেছি। আর এটা বড় বৌদি। আর আমরা যে কিভাবে হুড়োহুড়ি করে বেরিয়েছি যে ওই জন্য একসঙ্গে আর দেখানো হয়নি। আমরা এসেছিলাম বরের গাড়িতে, আর বৌদিরা এসেছিল আর কি অটোয় এসেছে আর কি। আর বর এসেছে দুরকম, কিছু টাইম মানে গাড়িতে, হ্যাঁ কিছু টাইম Palki তে, কিছু টাইম গাড়িতে, এরকম ভাবে এসেছে। আর এই যে এই হচ্ছে দিদিমা, দিদিমার সঙ্গে আমরা বসে গেছি। আর এই হারটা কিন্তু বৌদির হার, বৌদির থেকে ঝেপে নিয়ে পরে নিয়েছি, বেশ ভালো, বেশ মানিয়েছে ভালো। আর এই এইগুলো সব মানে ছোট বোন করে দিয়েছে, ওরা সব খেতে আসবে, একটু ওইদিকে গেল আর কি। এই যে ভাত দিয়ে গেল, সাথে জল তো ফ্রি আছে। আর জলগুলো এই যে এই পাবলিকরা ভরেছে, এই পাবলিকরা জল ভরে দিয়েছে, এই তিন পাবলিক। এরা তো বিকাল থেকে সেজে সেজে অবস্থা এরকম করেছে, আর আমরা দু মিনিটে সেজে বেরিয়েছি। আর এই যে লেবু দিয়েছে, এখনো আসেনি তিনজনের পাতে, একজন তো ভাত ফাত নিয়ে পড়ে নি। আমরা এখন দূরত্ব বজায় রেখেছি, তরকারি দিলে ভাতের কাছে যাব।
এটা কি তরকারি? শুক্তো? ছ্যাঁচড়া। এটাকে ছ্যাঁচড়া বলে না, এটাকে বলে ইয়ে, এই ভালো একটা নাম আছে, দাঁড়াও না, একটা ভদ্র ভাষা বলতে হবে, দাঁড়াও। এটা হচ্ছে লাবড়া। চিংড়ি মাছ, সব রকম আছে আর কি সবজি, আর সাথে চিংড়ি মাছ দিয়েছে। একেবারে এসে মাংসের তরকারিতে দেখা হচ্ছে, মাঝে হচ্ছে ওই লাবড়ার পরে আলুর চিপস দিয়েছিল আর সাথে ডাল দিয়েছিল, তারপরে মাছের হ্যাঁ মুড়িঘণ্ট দিয়েছিল ঠিক। তারপরে হচ্ছে মাছের তরকারি দিল, আর এখন এই যে মাংস দিয়ে গেল। আসলে মাঝে গল্প গল্প আমার ভিডিও অন করতে মনে নেই। মাংসের পরে চাটনি পাঁপড়।